সম্মানিত দর্শক, সবাই আশা রাখছি ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি এই ছোট গজরিতে দাঁড়িয়ে আছি। আজকে আমরা একটা নতুন ডিজাইনের চা খাবো। অনেক আগেই খেয়েছি, আপনারাও হয়তো খেয়েছেন, কিন্তু কিভাবে এই চাটা বিক্রি করা হয় বা কিভাবে তৈরি করা হয় এটা হয়তো জানেন না। তো আমরা এই যে রাস্তার ধারে যে আমাদের এই যে দিদি ভাইকে হয়তো আপনারা দেখে থাকবেন, আমাদের এই দাদাকে দেখে থাকবেন। তো দাদা, ওই যে চায়ের যে চা তৈরি করেন ওই পাতাটা আমাকে একটু প্লিজ দেবেন তো। ধন্যবাদ। এটা হলো পোলাও পাতা দাদা, এটা পোলাও পাতা। এই যে এটা যা দেখছেন এটা হলো পোলাও পাতা। এটার একটা গ্রান কিন্তু আছে, অত্যন্ত সুখকর গ্রান। তো আমি আপনাদের অবগতির জন্য বলি, যারা চিটাগং বেল্টে যাবেন, চিটাগং সাতকানিয়া বা ওই বেল্টের ওই এলাকার লোকজন কিন্তু এই পোলাও পাতা দিয়ে তারা কিন্তু ভাত রান্না করে, যার ফলে তাদের এই ভাত কিন্তু এক প্রকার কিন্তু আজকে এই এই মুহূর্তে অনেক ভিড়, পর্যটক যারা আছে তারা বিভিন্ন জায়গা থেকে আসছেন। তো আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে এটা হলো নাকুগাঁও, এখান থেকে উনত্রিশ কিলোমিটার এই পথে যেতে হয়। এটা কিন্তু পূর্ব দিক, আর আমি যে দিক হয়ে দাঁড়িয়ে রয়েছি আপনাদের সঙ্গে কথা বলতেছি এটা হলো পশ্চিম দিক। আর এইখানেই অনেক পর্যটক প্রতিদিন ভিড় জমায়, এখানে প্রতিদিন আসে, চা খায়, বিনোদন করে। তো যারা চলার পথে বিনোদন করতে চান, তা আমি মনে করি এটা একটা সেরা একটা জায়গা হতে পারে। শুধু আমি নয়, এই যে এখানে বসার মতো অনেক জায়গা আছে। দাদা বাবু, এই কাউকে কেউ যদি এসে আপনাদের এখানে বলে যে নামটা কি বলবে আপনাদের?
এটা ওই যে লেখাই আছে মর্জিনা দিদি।
মর্জিনা দিদি। তাহলে মর্জিনা দিদি উনি। তাহলে এই যে আমি এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ইনি হলেন আমাদের মর্জিনা দিদি, অত্যন্ত ভালো মানুষ। এত ভালো মানুষ আমি খুবই কমই দেখেছি। তো মর্জিনা দিদি দিদি ব্যস্ত, এই সময় কাস্টমার একটু চাপ পড়েছে, তা নাহলে আপনাদের সঙ্গে আরও আলাপ করে দেওয়া যেত। তো আপনারা যারা এই পথে আসবেন অবশ্যই এই পোলাও পাতার চা খেতে এখানে ভুলবেন না। শুভকামনা রইল বন্ধুরা, আল্লাহ হাফেজ।